হ্যালো এভরিওয়ান, আমি প্রীতি, আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আর গুড মর্নিং দিয়ে ভিডিওটা শুরু করা যাবে না, তার কারণ এখন আর মর্নিং নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। যাই হোক, সকালে আমার রান্নাবান্না হয়ে গেছে আজকে। আজকে ভাত, ডাল, মাছের ঝোল, একটা সবজি হয়েছে। আর আমি আজকে বানাবো মাছের তেল। তো মাছের তেলটা আমার বেশ ভালোই লাগে খেতে। তো আজকে যেহেতু বাজারে গেছিলো, তো আমি বলেছিলাম যে মাছের তেল নিয়ে আসার জন্য। তো এটা সবসময় পাওয়া যায় না, তো ওই জন্য বলেছিলাম যদি পাও তাহলে নিয়ে আসবে। তো যাই হোক, ও নিয়ে এসেছিলো। তো আমি মাছের তেলটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ওগুলো যে ওর মধ্যে যেগুলো ফেলে দেওয়ার অংশ থাকে অবশ্যই ফেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি জানি অনেকে মাছের তেল খেতে খুবই পছন্দ করে, আবার অনেকে আছে যারা পছন্দ করে না, তাদের কথা নাই বা বললাম। আমার খুব ভালো লাগে, আর অনেকের আশা করি ভালো লাগে খেতে। আর মাছের তেলের মধ্যে একটু বেগুন আলু দিয়ে করলে আমার একটু ভালো লাগে, কিন্তু আজকে আমি বেগুন আলু কিছুই দিচ্ছি না, জাস্ট একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করব। যাই হোক, তেলটা ভাজা ভাজা করে নিয়েছি, মানে ভাজা ভাজা হচ্ছে, এখনও হয়নি, জাস্ট দিলাম। তো এটা না তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিলাম, যাতে একটু কম ছেটে, মানে তেলটা একটু মানে কড়াইয়ের মধ্যে দিলে খুব মানে তেল ছিটকায় খুব, তো সেই জন্য আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, যে সাথে সাথে খুব তেল ছিটকায়। আর দেখো সাইডে আমার ভাত করা হয়ে গেছে, আমি পেঁয়াজও কেটে নিয়ে নিয়েছি। যাই হোক, পেঁয়াজ কাঁচা লঙ্কা ওটা আমি পরে দেবো, এখন না পেঁয়াজটা দিয়ে দিলে একদমই পুড়ে যাবে পেঁয়াজটা। তো কিছুক্ষণ ওইদিকে হতে থাক, আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি তারপরে বেডরুমে এসেছি, সমস্ত কাজটাও হয়ে গেছে, ঘর ফর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, মোছা সবই হয়ে গেছে, কিছুই বাকি নেই আর। আর রান্না বান্নাও হয়ে গেছে প্রায়। তো ওই জন্য এবারে একটু নিজের কিছু হেয়ার কেয়ার করবো আর কি। হ্যাঁ, সেরকম কিছু না, জাস্ট এই চুলটা একটু আঁচড়ে আঁচড়ে নিলাম, দিয়ে সমস্ত কাজও হয়ে গেছে। এবার ওইদিকে দেখি যে মাছের তেলটা আবার পুড়ে যাচ্ছে কিনা। যাই হোক, হাত ধুয়ে তারপরে আমি রান্নাঘরে এলাম, দিয়ে দেখলাম না ওটা হয়ে গেছে প্রায়। আর নামাবার আগে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন হলুদ তো দেওয়া হয়ে গেছে আগে। যাই হোক, এটা না মাছের থেকেও বেশি ফেভারেট আমার, খুব ভালো লাগে, সেই জন্য আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। আশা করি অনেকেই জানে, তবু শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।